আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ ভীষণ লোভনীয় স্বাদের একটা আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে আচার রেসিপিটা খুব ভালো লাগবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল ছাড়া খুব সহজ পদ্ধতিতে এই আমের টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করব। আচারটা আপনারা চাইলে টেবিলে রেখে সারা বছর সংরক্ষণ করে পরিবেশন করতে পারবেন। খুব সহজে, খুব বেশি মশলা ব্যবহার করব না, অল্প মশলায় ঝটপট করে আচারটা তৈরি করব এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল ছাড়াই সারা বছর কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সম্পূর্ণ পদ্ধতিটা A to Z সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন আজ আচারটা আমি কিভাবে তৈরি করি। আম নিয়েছি এখানে আমি প্রায় 1.5 কেজির মতো। আমটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুব বেশি বড় বড় আম নেইনি, মিডিয়াম সাইজের আমগুলো নিয়েছি এবং পরিপক্ক আম দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করে নিতে হবে। পরিপক্ক আম দিয়ে আচারটা তৈরি করলে আচারটা খুব সুন্দর আস্ত আস্ত থাকবে, গলে যাবে না। আমটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এভাবে আমের খোসাটা ছাড়িয়ে নিয়ে আমটাকে দুই টুকরো করে কেটে নিয়ে এভাবে করে একটু কেচে নিয়েছি। আমি বটি দিয়ে কেচে নিয়েছি, আপনারা চাইলে ছুরি ব্যবহার করেও কিন্তু এভাবে করে কেচে নিতে পারেন। এভাবে কেচে নিলে আমগুলোর ভিতরে খুব সহজেই মশলা ঢুকে যাবে এবং মিষ্টি ঝাল সব মশলাই কিন্তু সহজভাবে ঢুকে যাবে এবং খেতে ভীষণ ভালো লাগবে। প্রতিটা আমি এভাবে করে কেচে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম। বলে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব চিনি। আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি ব্যবহার করব। আমি প্রায় 1.5 কেজির মতো আম নিয়েছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। 2 কাপ চিনি দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে হোয়াইট ভিনেগার দিয়ে দেব 1 কাপ পরিমাণ। হোয়াইট ভিনেগার, চিনি এবং লবণ দিয়ে আমটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো রেখে দেব। এভাবে করে 1 ঘন্টার মতো রেখে দিলে আমের ভিতরে খুব সহজে ভিনেগার এবং মিশ্রিত চিনি মিশ্রিত পানিটা ভিনেগারের সাথে মিক্স হয়ে যাবে। হাতলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমি 1 ঘন্টা পরে ঢাকনাটা খুলে হাতল দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে সব সাইডে সমানভাবে চিনি পানিটা ভিতরে ঢুকে যায় এবং খুব ভালোভাবে মিষ্টিটা ঢুকে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি সরাসরি চিনি মিশানো আমটা দিয়ে দিলাম। দিয়ে হাই হিটে করে কিছুক্ষণ জাল করে নেব।
বন্ধুরা, আমার আমটা কিন্তু ফ্রোজেন করা ছিল, যার কারণে আমটা একটু কালার চলে এসেছে এবং একটু নরম হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন একেবারে পরিপক্ক, অর্থাৎ আটিটা ভালোভাবে শক্ত হয়ে গেছে ঠিক এরকম আম দিয়ে যদি আচারটা তৈরি করেন তাহলে সেই আচারটা একেবারে আস্ত থাকবে, দেখতে ভীষণ ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, হাই হিটে করে কিছুক্ষণ জাল করার পরে যখন এভাবে বলক উঠে আসবে, কিছুক্ষণ পর পর একটু আলতো হাতে নেড়ে দিতে হবে যাতে সব সাইডে সমানভাবে কুক হয় এবং মিষ্টিটা সব আমের ভেতরেই ঢুকে যায়। ঝালের জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর স্বাদের জন্য আমি এখানে বিট লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। বন্ধুরা, খুব বেশি মশলা কিন্তু এই আচারে ব্যবহার করতে হয় না, অল্প মশলায় কিন্তু ঝটপট এই আচারটা তৈরি করে নিতে পারেন। আগে কখনোই যদি এই আচারটা না তৈরি করে থাকেন, একবার হলেও এই আচারটা তৈরি করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই আচারটা এমনি এমনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে খিচুড়ি, পোলাও কিংবা সাদা ভাত, ডাল ভাতের সাথেও কিন্তু এই আচারটা আপনারা পরিবেশন করতে পারেন। কিছুক্ষণ জাল করার পরে চিনির পানিটা অনেকটুকু শুকিয়ে আসবে, একটু আঠা আঠা হয়ে আসবে। ঠিক সেই পর্যন্ত আলতো হাতে নেড়ে চেড়ে আমগুলোকে জাল করে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমটা গলে যেতে পারে, তাই আলতো হাতে নেড়ে দিতে হবে। সবশেষে আমি এখানে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আমি শুকনো তাওয়ায় কিছু মরিচ একটু হালকাভাবে টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি আর আচারের পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি পাঁচফোড়নটাকেও শুকনো তাওয়ায় একটু টেলে নিয়ে, আলতো একটু টেলে নিয়ে শিলপাটাতে আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে আমি 1 টেবিল চামচের মতো আচারের পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ মিডিয়াম আঁচে করে জাল করে ঠিক যখন এরকম মাখা মাখা হয়ে আসবে এবং স্বচ্ছ হয়ে আসবে, আমের ভেতরটা স্বচ্ছ হয়ে আসবে, ঠিক সেই পর্যন্ত জাল করে চুলাটা আমি অফ করে দিয়ে একটা সার্ভিং ডিশে আপনাদেরকে তুলে দেখিয়ে দেব আমের আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আচারটা সংরক্ষণ করতে চাইলে আপনারা এই আচারটাকে কাচের বয়মটাকে ভালোভাবে ধুয়ে মুছে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে আচারটাকে কাচের বয়মে রেখে টেবিলে রেখেই কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যেহেতু আমরা এখানে সাদা ভিনেগার ব্যবহার করেছি, সাদা ভিনেগার দেওয়ার কারণেই কিন্তু আচারটা সারা বছর জুড়ে আপনারা টেবিলে রেখেই পরিবেশন করতে পারবেন। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল আমের ঝাল টক মিষ্টি আচার। খুব সহজ পদ্ধতিতে অল্প মশলায় তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। খুব সহজেই কিন্তু এই আচারটা তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন। আপনারা চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেও কিন্তু আচারটাকে সংরক্ষণ করতে পারেন। টেবিলে রেখে সংরক্ষণ করলে মাঝের মধ্যে একটু রোদে দিয়েও কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন, অথবা চাইলে আপনারা সারা বছর টেবিলে রেখেই কিন্তু সংরক্ষণ করে আচারটাকে আপনারা প্রিয়জনকে উপহার দিতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আমার এই আচারের রেসিপিটা? আজকে তৈরি করে দেখেছি ঝালটক আমের ঝালটক মিষ্টি আচার খুব সহজেই। আশা করছি সকলের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।